সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি আপনাদের একটি লোগো ডিজাইন দেখাবো। লোগো ডিজাইন দেখার আগে আপনাদের কাছে আমার একটি চাওয়া থাকবে, আমার RCC tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আপনি গুরুত্বপূর্ণ এবং নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি লোগো ডিজাইন কিভাবে করবেন। প্রথমে আমি টুলবার থেকে একটি পলিগন টুল নিয়ে নিচ্ছি। পলিগন টুলটি শিফট অল্টার ধরে টেনে একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে এই রোটেট রোটেট একটি ক্লিক করে অল্টার প্রেস করে এই পলিগনের ঠিক মাঝখানে অর্থাৎ সেন্টার পয়েন্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অ্যাঙ্গেল অপশন আসবে। অ্যাঙ্গেল অপশনে আপনি ত্রিশ ডিগ্রি লিখে এই প্রিভিউতে আপনি দেখতে পারবেন যে ঘুরছে কিনা। আমি দেখে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে ওকেতে একটি ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এটা কিন্তু ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পরে আপনি সিলেকশন টুল ধরে অল্টার প্রেস করে উপরের দিকে এই কর্নারে নিয়ে আরেকটি পলিগন বসিয়ে দিবেন। আবার এই পাশ থেকে টেনে এই পাশে আমার একটি পলিগন বসিয়ে দিলাম। অর্থাৎ তিনটি পলিগন টুল আমি এখানে নিলাম। নেওয়ার পরে আপনি প্রয়োজন মতো এটা নড়াচড়া করে নিতে পারবেন। যদি একটু ডান বাম বা মাঝখানে বা এদিক সেদিক করার প্রয়োজন হয় করে নেবেন। করে নেওয়ার পরে আমি একটু জুম করলাম, জুম করে নিলাম, কাছে নিয়ে আসলাম। কাছে নিয়ে আসার পরে আমি এখন এই পিন টুল অথবা লাইনের সাহায্যে এখান থেকে এই বরাবর একটি লাইন টানবো। লাইন টানার পরে এই সিলেকশন টুল ধরে এই লাইনটিকে আমি মাঝখানে নিয়ে আসলাম, শিপলটা ধরে মাঝখানে নিয়ে বসানোর পরে তারপরে কন্ট্রোল ডি প্রেস করলাম, আর একটা সেম পজিশনে চলে গেছে। যাওয়ার পরে আমি এই তিনটি লাইনকে আবার সিলেক্ট করলাম। আবার আমি রোটেট ক্লিক করে অল্টার প্রেস করে এই পলিগন যে তিনটা আছে তার সেন্টার পয়েন্ট হচ্ছে এখানে, এখানে একটি অল্টার প্রেস করে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমার অ্যাঙ্গেল পয়েন্ট চলে আসছে। আমি এখানে দিচ্ছি ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি দেওয়ার পরে তারপরে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পরে আপনার প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে গিয়ে এটা বসে পড়ছে। বসে পড়ার পরে আবার কন্ট্রোল ডি মারবেন। এখন দেখেন ঠিক সেম পজিশনে আর একটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং যে পজিশনে এটা যাওয়া দরকার সেখানে কিন্তু এটা চলে গেছে। লাইনগুলো সঠিকভাবে বসানোর পরে তারপরে আপনি পেন টুল ধরে এই পয়েন্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পয়েন্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু মাউসটা চাপ ধরে নিচ দিকে ডাউন করে একটু বাঁকা করে নেবেন।
এই বাঁকা করে লাইনটি নেওয়ার পরে আপনি সবগুলোকে সিলেক্ট করে এই শেষ লাইনটা চলে আসবেন। আসার পরে যে কোনো একটি কালার চয়েস দিবেন আপনার সুবিধা মতো। কালার দেওয়ার পরে আপনি এইখান থেকে এভাবে টানবেন ভিতর দিকে, টেনে এই কালারটুকু আমি নিয়ে নিলাম। এখানে নিয়ে নেওয়ার পরে তারপরে আমি আবার আর একটা কালার নিব। এখান থেকে কালার নেওয়ার পরে আবার এখান থেকে এটু টানলাম। টানার পরে দেখেন এখানে দুইটা পয়েন্টে কিন্তু কালার চলে আসছে, অন্যগুলো কিন্তু স্বাভাবিক রয়ে গেছে। থাকার পরে আপনি সিলেকশন টুল ধরে এই পয়েন্টটা ধরবেন আর শিফট ধরে এই পয়েন্টটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্ট্রোল থ্রি মারে আমি ডিজাইনটাকে বা কালারটাকে উঠে নিলাম। নেওয়ার পরে নিচে যা থাকবে এগুলোকে আমি ডিলিট করলাম। ডিলিট করার পরে যে ডিজাইনটা আমি সরিয়ে ফেলছি কন্ট্রোল কন্ট্রোল থ্রি দিয়ে সেই ডিজাইনটাকে আমি কন্ট্রোল থ্রি দিয়ে আবার ফেরত নিয়ে আসলাম। আনার পরে এখন আমি এখানে যে স্টক কালারটা আছে ডিজাইনের পাশ দিয়ে স্টক কালারটা রাখছি না, স্টক কালার বাদ দিয়ে আমি ফিলে গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিচ্ছি। গ্রেডিয়েন্ট কালার দেওয়ার পরে এই ডিজাইনটা কিন্তু হয়ে গেল। এখন আমি এটাকে একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে পূর্ণাঙ্গ লোগো নিয়ে আসবো। এর জন্য আবার রোটেটে ক্লিক করে অল্টার প্রেস করে এই যে এই নিচের পয়েন্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাঙ্গেল অপশন চলে আসলো। আসার পরে এখানে একশো বিশ ডিগ্রি লিখে আপনি কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পরে কন্ট্রোল ডি প্রেস করবেন। ডি প্রেস করার পরে কিন্তু আপনার পূর্ণ লোগোটা হয়ে গেল। এখন আমি এটার নিচে একটা এক্সট্রা কালার ব্যবহার করব। একটা ইলিপস টুল নিলাম, নেওয়ার পরে সেন্টার পয়েন্ট থেকে শিপলটা ধরে টানলাম। টানার পরে আমি এখান থেকে একটা কালার চয়েস দিচ্ছি। কালার চয়েস দেওয়ার পরে আমার লোগোটা কিন্তু নিচে পড়ে গেছে। এই বৃত্তটা ধরা অবস্থায় অর্থাৎ ইলিপস টুলটা ধরা অবস্থায় শিফট কন্ট্রোল ধরে এই সেকেন্ড ব্র্যাকেটটাতে চাপ দিবেন, দেখবেন নিচের দিকে এটা চলে গেছে এবং মূল লোগোটা উপরের দিকে চলে আসছে। যদি আপনারা এটা দিতে চান দিবেন, আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে দিবেন না, সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ডিজাইন আপনাদের মতো করবেন, কিন্তু লোগোর যে ডিজাইনটা সেটা আমি আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওটা তৈরি করা আপনাদের জন্য। আর কালারগুলো আপনারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কোথায় বসাবেন, কিসের নিচে বসাবেন, কিসের উপরে বসাবেন, সবকিছু আপনাদের উপর ডিপেন্ড করে। মূল থিমটা আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমার সার্থকতা, আর যদি না বুঝে থাকেন অবশ্যই প্রশ্ন করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।